Hello friends, welcome back to the channel. আরও একটা নতুন আপডেট শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। rg kar হাসপাতালের যে একটি নৃশংস ঘটনা এবং সেই ঘটনাকে কেন্দ্র করে যে প্রতিবাদ, এবার সেই প্রতিবাদে যে সমস্ত আন্দোলনকারী রয়েছে তাদেরকে একটা রকম হুঁশিয়ারি বলা যেতে পারে বা হুমকি বলা যেতে পারে, যেটি মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন এবং তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আন্দোলনকারীদের বিরুদ্ধে কোনো রকম যদি পদক্ষেপ নেওয়া হয় তাহলেই গণ ইস্তফা দেওয়া হবে বলে কিন্তু তারাও হুঁশিয়ারি দিয়েছে এবং সরকারকে সরাসরি হুঁশিয়ারি দিয়েছে সমস্ত চিকিৎসকরা। যে সমস্ত ছাত্রছাত্রীরা rg kar medical কলেজে তাদের যে আন্দোলন চালিয়ে যাচ্ছে, তাদের সেই আন্দোলন চালিয়ে যাওয়ার পাশাপাশি এই যে নিহত মহিলা চিকিৎসক রয়েছে তার যে সুবিচার, সেই সুবিচারের দাবিতে জুনিয়র ডাক্তারদের বিরুদ্ধে আইনি পদক্ষেপের যে পথ খোলা রয়েছে সেটি মুখ্যমন্ত্রী বলেছেন এবং তার এই মন্তব্য, সেই মন্তব্যকে কড়া প্রতিক্রিয়া দিয়েছে সমস্ত চিকিৎসকরা। rg kar মেডিকেলে যে সমস্ত চিকিৎসকরা রয়েছে তারা এক সম্মেলনে এই কথা ঘোষণা করেছেন যে চিকিৎসকদের এক নেতা তিনি বলছেন, এবং সেই ঘোষণাকে কেন্দ্র করে এবং সঙ্গে সঙ্গে গোটা খবরটা ফেটে পড়েছে করতালিতে। অর্থাৎ সেখানে যখন একটি সভা চলছিল বা সেখানে একটা বক্তব্য রাখছিলেন চিকিৎসকদের যে যে দল ছিল বলা যেতে পারে তাদের মধ্যে থেকে একজন, তখনই একটি কিন্তু পাল্টা হুঁশিয়ারি শোনা গিয়েছে তাদের মুখ থেকে। এবং rg kar medical কলেজে যে চিকিৎসকরা এখন শান্তিপূর্ণভাবে সম্মেলনটি করছে এবং সেই সম্মেলনের মধ্যে যে ভিডিওটি ভাইরাল হয়েছে তাতে দেখা যাচ্ছে যে মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে এক সিনিয়র চিকিৎসক বলছেন যে আন্দোলনরত কোনো ছাত্রছাত্রীর ওপর যদি কোনো আইনি পদক্ষেপ গ্রহণ করা হয় তাহলে আমরা প্রত্যেকেই গণ ইস্তফা দেব। আন্দোলনরত ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়ে চিকিৎসক সংগঠনের নেতা সুবর্ণ গোস্বামী বলেছেন যে এই আন্দোলনকে কেন্দ্র করে চিকিৎসকরা অভূতপূর্ণভাবে ঐক্যবদ্ধ হয়েছেন। এই আন্দোলনে যুক্ত থাকার জন্য কোনো ছাত্রছাত্রী বা চিকিৎসকের বিরুদ্ধে সরকার কোনো আইনি বা বিভাগীয় পদক্ষেপ করলে সমস্ত চিকিৎসক সমাজ ঐক্যভাবে কিন্তু সমুচিত জবাব দেবে বলে তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন। তিনি পাশাপাশি এটিও বলেছেন যে মাথা নত করার কোনো প্রশ্ন নেই, ব্যবস্থা নিতে হলে অপরাধীদের বিরুদ্ধে নিন। আপনি যদি সত্যি একজন নিজেকে মুখ্যমন্ত্রী বলে মনে করেন, অবশ্যই আপনার যে ব্যবস্থা সেটি কিন্তু অপরাধীদের বিরুদ্ধে নেওয়া উচিত। চিকিৎসকদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করা আপনার জন্য কত বড় ভুল তা কিন্তু আপনি ভবিষ্যতে বুঝতে পারবেন এবং ভুলেও কিন্তু এই কাজটি করবেন না। গত বুধবার দিন ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে আজকেও জুনিয়র ডাক্তারদের মিছিল আছে, আমি চাই ওরা ভালো থাকুক এবং সমর্থন করি, তাদের প্রতি সমর্থন ছিল, আছে, থাকবে। সুপ্রিম কোর্টও রিকোয়েস্ট করেছে সবাইকে কাজে যোগ দেওয়ার জন্য। অনেক মানুষ পরিষেবা না পেয়ে মারা গেছে।
আমরা আজ পর্যন্ত আপনাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিইনি, কোনো ব্যবস্থা নেব না, কিন্তু এবার আস্তে আস্তে কাজে জয়েন করুন। তা না হলে সুপ্রিম কোর্ট কিন্তু সেদিন বলে দিয়েছেন যে এরপর থেকে রাজ্য সরকারকে পদক্ষেপ করার জন্য ক্ষমতা দেওয়া হচ্ছে। আমি পদক্ষেপ করতে চাইছি না, আমি চাই ওরা ভালো করে পড়াশোনা করুক। আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি তার ভবিষ্যৎটা সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট ভিসা পাবে না, এরকম বলেই কিন্তু সে মমতা ব্যানার্জি একটি হুঁশিয়ারি দিয়েছিলেন। এবং পাশাপাশি তিনি বলেছেন যে সে বিচার পাবে না, তার পুরো জীবনটা নষ্ট হয়ে যাবে, আমি এসব করতে চাই না। কেন জানি না যে তার এই মানে পাগলামি কথাবার্তা, যদি যদি কারোর নামে এফআইআর থাকে সে পাসপোর্ট পায় না, ভিসা পায় না, এই প্রথমবার শুনছি। যাই হোক, এরপর কিন্তু একটি অভিযোগ উঠেছে, আন্দোলনকারীদের একটি হুমকি চলে এসেছে সম্পূর্ণ মুখ্যমন্ত্রীর জন্য, এবং সেই অভিযোগ খারিজ করে গত বৃহস্পতিবার দিন সোশ্যাল মিডিয়াতে এক বিবৃতি জারি করে মমতা বলছেন যে তিনি আন্দোলনকারীদের কোনো হুমকি দেননি এবং আন্দোলনের সম্পূর্ণ সমর্থন রয়েছে তার। এবং এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে যখনই উল্টো সুর ধরা দেওয়া শুরু করেছে চিকিৎসকরা বা যে জুনিয়র ডাক্তাররা, তারপরেই কিন্তু তিনি নরম হয়েছেন, তিনি সম্পূর্ণ অন্য কথা বলছেন। কিন্তু ধর্মতলাতে একটা ছাত্র সমাজের বা ছাত্র পরিষদের যে মহামিছিল ছিল, সেখানে কিন্তু এই বক্তব্য তাকে ওপেনলি মাইকে বলতে শোনা গিয়েছে এবং এটাকে সম্পূর্ণভাবে কিন্তু একটি হুমকিই বলা যেতে পারে, যেখানে রাজ্যের প্রধান বা মুখ্যমন্ত্রী তিনি এই কথাগুলো বলতে পারেন যে ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে, ভিসা পাবে না, পাসপোর্ট পাবো না, এ এফআইআর করতে পারি, এটা হুমকি বলা যাবে। এটা হুমকি ছাড়া আর কোনো কিছুই নয়। তো তার কিন্তু প্রত্যুত্তর দিয়ে দিয়েছে ডাক্তাররা। তো বন্ধুরা, আপনাদের কি বক্তব্য কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আসছি নতুন কোনো আপডেট নিয়ে। সবাই খুব ভালো থাকবেন। Good bye.